আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা vlog-এ। তো কাঠগোলাপের সিজন মনে হয় শুরু হয়ে গেছে, আর আমাদের এখানে প্রচুর কাঠগোলাপের গাছ আছে। প্রত্যেকটা গাছে গাছে এখন ফুল ধরে গেছে, এত সুন্দর লাগে। আর এই ফুলগুলোর ঘ্রাণ মাশাআল্লাহ এত সুন্দর যা বলার বাহিরে। তো বিকালে একটু নামলেই এই কাঠগোলাপ কুড়িয়ে নেই আমরা, গাছ থেকে ছিঁড়ি না, কারণ নিচে অনেক সুন্দর সুন্দর ফুল পড়ে থাকে, সেখান থেকে আমরা তুলি, তুলে নিয়ে <laughs> বাসায় নিয়ে আসি। তারপরে যে ওখানে অনেক পানির মতো জায়গা আছে সেখানে আমরা দিয়ে দেই, দিতে ভালো লাগে। তো যাই হোক, তো আজকের সকালটা শুরু করছি একটু মোটামুটি হালকা পাতলা রান্না দিয়ে। তো আগের দিনেই আমি না ভাজি কাটিয়ে রেখেছিলাম, কিন্তু ওই দিন আমার রান্না বান্না করা হয়নি। তো ভাবলাম যে ভাজিটা সকাল সকাল চড়িয়ে দেই। আর হচ্ছে পাশের চুলায় আমি চা চড়িয়ে দিয়েছি। আজকের breakfast এর যেই <laughs> মানে ক্লিপটা আমি রেখেছি ওটা দেখলে আপনারা সবাই হাসবেন, কারণ এরকম উদ্ভট কম্বিনেশন আমার মনে হয় না breakfast এ আপনারা এর আগে কখনো দেখেছেন। আমি নিজেও দেখিনি, এবং আজকে যে আমি এই টাইপেরও breakfast করব আমি নিজেও বুঝিনি। তো যাই হোক, <laughs> এখানে আমি মানে ভাজির মধ্যে না জিরে ফোড়ন দিই। আপনারা কে কে ভাজিতে জিরে ফোড়ন দেন? আমার তো মানে সব ভাজিতেই জিরে ফোড়ন দিতে খুবই ভালো লাগে, কারণ চাবানোর সময় যখন দাঁতের নিচে একটু জিরেগুলো পড়ে না গোটা গোটা, খেতে খুব ভালো লাগে। ওই ঘ্রাণটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর এই যে এখানে চা হচ্ছে, তো চায়ের মধ্যে আমি এখন এলাইচি দেই। এলাইচি চা ছাড়া আমার এমনি নর্মাল চা খেতে ভালোই লাগে না। তো অনেকে আছে আবার এলাচি পছন্দ করে না, বলে যে মশলা মশলা লাগে, চায়ের আসল যে ফ্লেভারটা ওটা পাওয়া যায় না। কিন্তু আমার কাছে কেন যেন এলাইচি দিয়ে খেতেই বেশি ভালো লাগে, যার জন্য এভাবে করি আর কি। মানে আমার না ঠিক নাই, বেশ কিছুদিন ধরে আমি হচ্ছে এলাইচি দিয়ে খাচ্ছি। এর আগে খেয়েছিলাম আদা দিয়ে, আদা এলাইচি এগুলো সব কিছু একসাথে থেতো করে তারপর খেতাম। এই এরপর খেতাম চায়ের সাথে আবার একটু কফি মিলিয়ে খেতাম। তো যাই হোক, যেটা আমি বলছিলাম যে আমার breakfast এর চেহারা দেখেন যে কি কি, এখানে চকলেট আছে, এখানে তারপরে আবার তালের শাঁস আছে, চা আছে, বিস্কিট আছে, মানে এরকম উদ্ভট কম্বিনেশন আমি নিজে দেখেই হাসছিলাম যে আজকে আমি এটা কি দেখালাম।
তো আজকে না আমার লাঞ্চে ভাত খেতে ইচ্ছে হচ্ছিল না, মনে হচ্ছিল যে আমি আজকে রুটি বা পরোটা কিছু খাবো, যার জন্য আমি মানে আগে থেকে প্ল্যান করিনি। যখন আমি ভাজিটা করছিলাম ওই সময় আমার মনে হচ্ছিল যে এই ভাজিটা ভাত দিয়ে খেতে ভালো লাগবে না, এটা রুটি বা পরোটা দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগবে। তো তখনই আমি সাথে সাথে আমার লাঞ্চের প্ল্যানও চেঞ্জ করে ফেললাম যে আজকে ভাত খাবো না, আজকে ভাতের বদলে এই রুটি অথবা পরোটা যা হাতের কাছে থাকবে ওটাই আমি খাবো। তো রান্নাবান্না মোটামুটি আমার সকাল সকালই হয়ে গেছে, আর অত বেশি কোনো কিছু করিও নি। মুরগি রান্না করেছিলাম আর ওই যে ভাজি তো করলাম। এরপর চা খেয়ে নিয়ে হচ্ছে ভাবলাম যে ডিমগুলো ধুয়ে ফেলি। এখন আবার ওই যে খোলা ডিমই আনছি, আর এগুলোকে একেবারে ধুয়ে পরিষ্কার করে রেখে দিলে আর কোনো ঝামেলা থাকে না। নাহলে বারবার যখন খাওয়ার টাইম হবে তখন এগুলোকে নিয়ে আবার ধুয়ে তারপরে সিদ্ধ করতে হবে বা পোচ করতে হবে, যাই হোক যেটা করার আগে মানে করার আগে ধুয়ে নিতে হবে। ওইটা এত ঘন ঘন ভালো লাগে না, এই জন্য একেবারেই সব কিছু ধুয়ে রেডি করে রেখে দিই। গত দুই দিন আমি রান্না বান্না কোনো কিছুই করিনি, কারণ আমার আম্মু আমার বাসায় খাবার পাঠিয়েছিলেন, সেগুলোই আমি খেয়েছি। আমি মানে আমার হেল্পারকে দিয়ে রান্নার কাজটা সব গুছিয়ে নিয়েছিলাম, কিন্তু ওই দিন ওই যে আমি ওই যে বাইরে গিয়েছিলাম আমার টেস্ট করার জন্য, বাইরে থেকে এসে একদম গা ছেড়ে দিয়েছিল, তেমন বেশি একটা কিছু করিনি, যার জন্য রান্নাবান্নাগুলো আমি আর ভালো মতো করিনি। তো আমার আম্মু আবার আমার জন্য খাবার দাবার পাঠিয়ে দিয়েছিলেন। তো এই দুই দিন একেবারে ওগুলো দিয়ে আমার চলেছে। তো দুই দিন পর আজকে আমি রান্নাবান্না করতে এসেছি। আমার মাঝে মধ্যে না রান্নাবান্না করতে খুব ভালো লাগে, আবার মাঝে মধ্যে রান্নাবান্না করতে এত বিরক্ত লাগে। কিন্তু যত যাই হোক না কেন রান্না আমাকেই করতে হবে, রান্নার জন্য কোনো লোক রাখা যাবে না। আর আমার হাজব্যান্ড আমার রান্না ছাড়া মানে একজন লোক রেখে যে করাবো সেটা সে খাবে না কখনোই। তো যত যাই হোক না কেন এটা আমাকেই করতে হবে আর কি। আমার শরীর যদি কখনো কোনো কারণে একটু খারাপ হয়, আমার হাজব্যান্ড সাথে সাথে বলেন যে আম্মাকে নিয়ে আসো, আম্মা থাকলে তোমার হেল্প হবে এই সেই। এখন আমার আম্মু নিজেই অসুস্থ মানুষ, আমার আম্মুর বয়স হয়েছে, আমি তো আমার আম্মুর উপরে এত কিছু তো চাপিয়ে দিতে পারি না। এই জন্য আমি মানে সবসময় এই জিনিসটার বিপক্ষে যে আম্মুকে নিয়ে আসবো, আম্মু কাজ করে দিবে এই সেই। আর আমার আম্মুর নিজেরও সংসার আছে, দেখা যায় যে আমার এখানে এসে যদি জোর করে আম্মুকে কিছুদিন রাখি, আম্মু একদম অস্থির হয়ে যায়, সারাদিন খালি দিনের হিসাব করে যে আজকে এতদিন হইলো আমি এখানে আসছি, আমি কবে যাব, এই এই সেই, মানে আম্মু নিজেই ব্যস্ত হয়ে যায়। আর আমার ভাই ভাবিও দুদিন পর পরই ফোন দিয়ে খালি আমার আম্মুকে জিজ্ঞেস করতে থাকে, আম্মু কবে আসবা, তুমি কবে আসবা, এরকম করতেই থাকে। তো এই জন্য আমি মানে আরও মানে ওই জিনিসটা তো বেশি একটা গায়ে লাগাই না যে না আম্মুকে নিয়ে আসবো, আমার একটু শরীর খারাপ হলেই আম্মুকে নিয়ে আসবো, আম্মু দেখবে সব কিছু, এই জিনিসটা আমি আসলে করতে চাচ্ছি না।
আমার আম্মু আমার এখানে থাকলে আমার ভাই ভাবি ওদের উপর প্রেশার একটু বেশি হয়ে যায়, কারণ দেখা যায় যে সংসার সামলানো, বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়া নিয়ে আসা, এগুলো সব কিছু একা হাতে তখন আমার ভাবিকে করতে হয়। এই জিনিসগুলো ওর জন্য অনেক বেশি টাফ হয়ে যায়। তো আম্মু থাকলে দেখা যায় যে সংসারের এই যে রান্না বান্না এগুলো আম্মু টুকটাক দেখে, আর হচ্ছে বাড়তি যেই কাজগুলো আছে সেগুলো আমার ভাবি সুন্দরভাবে দেখে, মানে সুন্দরভাবেই সবাই সব কিছু একবারে করে ফেলে। কিন্তু আমার তো আর ওই ঝামেলাটা নাই যে হ্যাঁ এখন বাচ্চা কাচ্চা আছে ওদেরকে নিয়ে স্কুলে যেতে হবে বা আনতে হবে, তখন আমার রান্না বান্না থাকবে, এগুলো করার জন্য একজন মানুষ লাগবে, এই সেই। আপাতত এখনও এরকম কোনো ঝামেলা নেই জন্য আমি তেমনটা আর কি গায়ে টায়ে লাগাই না। এনিওয়েজ, আমার হাজব্যান্ড একটু বাইরে গিয়েছিলেন, তো আসার পথে সে আমাকে জিজ্ঞেস করলেন যে কিছু আনবো নাকি খাওয়ার। তো আমার হচ্ছে সিপির এই চিকেন বল, তারপর সসেজ, এগুলো খেতে খুব ভালো লাগে। তাকে বললাম যে সিপি থেকে আমার জন্য একটু চিকেন বল আর সসেজ নিয়ে এসো। তো আসার সময় দেখি যে সে আবার এটা নিয়ে এসছে মনে করে। তো ওগুলো আমি খেলাম, খেয়ে দিয়ে একটু বসেই ছিলাম, টিভি দেখছিলাম। এরপরে হচ্ছে আমার রাতের খাবারের প্রস্তুতি নিতে আসলাম। তো ইদানিং আমি মানে রাতে ভাত খাওয়াটা অ্যাভয়েড করে চলছি। তো আজকে আর সকালবেলা আমি বাদাম ভিজিয়ে মানে বাদামটা খাইনি, আমি দেখা যায় রাতেই ভিজিয়ে রাখি তো যেন সকালে খেতে পারি। তো আমার টার্গেট ছিল যে আজকে দিনের বেলা ভিজাবো যেন আমি রাতে বাদামটা খেতে পারি। তো আজকে হচ্ছে আমার মানে ভাত ছাড়া আমি কি কি খাবো সব কিছু দেখাবো। আর এই যে বাদাম, এই বাদাম ছিলতেই না বেশি বিরক্ত লাগে, আমন্ডগুলো ছিলতে অত সময় লাগে না বা বিরক্ত লাগে না, কিন্তু এই আখরোট এটা বাবারে বাবা ছিলতেই বিরক্ত লাগে। মানে প্রায় দশ থেকে মনে হয় বারো মিনিট সময় শুধু এই এতটুকুন বাদাম ছিলতেই আমার চলে যায়। তো এই জিনিসটা মোটামুটি একটু বিরক্তকর। তো যাই হোক, কিন্তু মানে খোসা সহ তো খাওয়া যাবে না, এটা হজমের একটা ব্যাপার আছে, হজমের সমস্যা হয়, যার জন্য আমি খোসা ছুলেই খাই এবং সবাই আসলে মানে খোসাটা ছুলে খেতেই খাওয়াটাই ভালো। এরপর আমি ওই যে ডিম সিদ্ধ দিয়েছিলাম, কারণ রাতে আমি হচ্ছে ডিম খাবো, দিনের বেলায় আর ডিম খাওয়া হয়নি। এখন আমি ডেইলি আমার ডায়েটে ডিম অ্যাড করছি, কারণ ডিম তো শরীরের জন্য অনেক বেশি ভালো। তবে ডিমের কুসুমটা অ্যাভয়েড করছি, সাদাটাই আমি খাচ্ছি, সাদাটা বেশি উপকার। আর যাদের প্রেশার আছে তারা তো এমনিও সাদাটাই খান, কুসুমটা অ্যাভয়েড করেন। তো যাই হোক, আমি মাঝে মধ্যে কুসুম খাই, আবার মাঝে মধ্যে কুসুম খাই না। দেখা যায় ডিম সিদ্ধর কুসুমটা না আমার খেতে ভালো লাগে না, একদম গলার মধ্যে যেয়ে আটকায়। পোচটা আবার খুব ভালো লাগে, কিন্তু যেহেতু পোচ খাচ্ছি না, সিদ্ধ করে নিয়েছি, যার জন্য আমি ডিমের কুসুম ফেলে দিয়েছি, না হলে খেতাম। তো যাই হোক, তারপর এখানে আমি একটা সবুজ আপেল কেটে নিচ্ছি। তো আপেলটা মানে খেলে না একদম পেট ভরে যায়। আবার আমি আগে কি করতাম, আপেলের সাথে পিনাট বাটার দিয়ে খেতাম, ওটাও খেতে খুব ভালো লাগতো। কিন্তু এবার কেন জানি পিনাট বাটার নেইনি, হয়তো বা ভুলে গিয়েছিলাম। তারপরে হচ্ছে ওই বাদামগুলো নিলাম। আর আমার আম্মু আমার জন্য দুধ রাখেন, আমি আমার জন্য না, বেসিক্যালি আমার হাজব্যান্ডের জন্যই রাখেন। তো আমার হাজব্যান্ড দুধ পছন্দ করেন, তো তো আম্মু আমাকে বটলে ভরে ভরে মাঝে মধ্যে পাঠায় দেয় আমার বাসায়। তো আমি আবার সেদিন একটু দুধ খেলাম।
আমি এখন দুধ খাচ্ছি এই কারণে, কারণ আমার এখন আল্লাহর রহমতে হরমোনের কোনো সমস্যা নেই। আগে যখন হরমোনের সমস্যা ছিল ওই সময় আমি ডেয়ারি প্রোডাক্ট অ্যাভয়েড করে চলেছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন যেহেতু আমার আর কোনো হরমোনাল সমস্যা নেই, যার জন্য আমি এখন আবার দুধ খাচ্ছি। তো যাদের হরমোনাল প্রবলেম আছে তারা দুধ অ্যাভয়েড করবেন। দুধের বদলে আপনারা আমন্ড মিল্ক বা কোকোনাট মিল্ক এগুলো খেতে পারেন, এগুলো শরীরের জন্য অনেক বেশি ভালো। তো এনিওয়েজ, এই ছিল আমার আজকের vlog. Vlog যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট vlog এ। টিল then take care, আল্লাহ হাফেজ।